আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো শুরুতে আমি আমার পরিচয়টা দিই। আমার নাম হচ্ছে রফিকুজ্জামান রুমান, আমার বাসা হচ্ছে সাভার পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর। তো আমি রানিং একজন স্টুডেন্ট। তো পড়াশোনার পাশাপাশি আমি ফরএভার লিভিং ইন্টারন্যাশনাল কোম্পানিতে যুক্ত রয়েছি এবং এই ফরএভার কোম্পানির একজন আমি অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার। তো আজকে আমি ফরএভার লিভিং এর একটি প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন দিব, ফরএভার গার্নিসি প্লাস। তো ফরএভার গার্সিনা হলো ওজন কমানোর একটি সাপ্লিমেন্ট, যা প্রধানত গার্সিনিয়া ক্রোমোজিয়া নির্যাস থেকে তৈরি। গার্নিনিয়া প্লাস চর্বি কমাতে সাহায্য করে। এটি শরীরের চর্বি বাড়াতে বাধা দেয় এবং শুধু রক্ত নিয়ন্ত্রণের কাজে সাহায্য করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ওজন কমাতে সাহায্য করে। তো ফরএভার গার্নিসি প্লাস।